বন্ধুরা, Rumar Rannaghor চলে এসেছি। আজকে আমি করে দেখাচ্ছি কাঠাল দানা বাটা। এই কাঠাল দানা নিয়েছি, ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি, কড়াইতে জল দিলাম, এগুলো একটু সেদ্ধ করে নেব। কাঠাল দানা সেদ্ধ হয়ে গেছে, এই যে আমি মিক্সার জারে নিয়ে নিয়েছি। একটু সর্ষে দিলাম, একটু ধুয়ে নিয়েছি। কালো সর্ষে দিতে পারেন, আমি সাদা সর্ষে দিয়েছি। একটু রসুন দিলাম, শুকনো লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা দিতে পারেন, আমি শুকনো লঙ্কা দিয়ে বেটে নেবো। এটা দানাটা বেটে নিয়েছি, কড়াইতে তেল দিলাম, কালো জিরে দিচ্ছি, স্বাদ মতো নুন দিচ্ছি, হলুদ গুঁড়ো। এবার কাঁঠাল দানাটা দিয়ে দেবো। আর স্বাদ মতো একটু চিনি। কাঠাল দানা বাটাটা আমার হয়ে গেছে। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।